আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার শুরু। বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন মুহূর্ত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে July আগস্ট গণহত্যার মামলা এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগ গৃহীত। এক জুন আদালত গ্রহণ করে পাঁচটি গুরুতর অভিযোগ, যেখানে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী মামুনের বিরুদ্ধে রয়েছে নিরস্ত্র ছাত্র ও জনতার উপর গুলি, হত্যার নির্দেশ ও গণহত্যার ষড়যন্ত্রের অভিযোগ। কিন্তু পুলিশ আদালতে জানায়, শেখ হাসিনা ও কামালকে খুঁজে পাওয়া যায়নি। তাদের ঠিকানায় গিয়ে পাওয়া না যাওয়ায় আদালত পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন। এদিকে চৌধুরী মামুন আদালতে হাজির হয়েছেন। চব্বিশ জুন মামলার পরবর্তী শুনানি। অভিযোগপত্রে বলা হয়েছে, এই গণহত্যায় দেড় হাজার মানুষ নিহত হয়েছেন, আর এই হত্যার দায় বর্তায় রাষ্ট্রের শীর্ষ নেতৃত্বের উপর। বিশ্লেষকরা বলছেন, এটা শুধু একটি বিচার নয়, এটি দেশের রাজনৈতিক ইতিহাস বদলে দিতে পারে। জনগণের দাবি এখন একটাই, মানবতার নামে যারা রক্ত ঝরিয়েছে তাদের বিচার হোক অবিলম্বে।